বাইকের সিটের নিচে বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদক লুকিয়ে অন্যত্র পাচার করতে যাচ্ছিল তিন যুবক, কিন্তু শেষ রক্ষা হলো না, ধরা পড়ল পুলিশের জালে। বুধবার বিকেলে এই ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার গাজলের রাঙ্গাভিটা বারো নম্বর জাতীয় সড়ক এলাকায়। জানা গেছে, ধৃত তিন যুবকের নাম যথাক্রমে রাহুল শেখ, বয়স তেইশ বছর, উজির মিয়া, বয়স ছাব্বিশ বছর এবং আবার শেখ, বয়স পঁয়ত্রিশ বছর। তিনজনেরই বাড়ি মালদার কালিয়াচক থানা এলাকায়। এই দিন তারা একটি বাইকে চেপে অন্যত্র মাদক পাচার করতে যাচ্ছিল। সূত্র মারফত এই খবর পেয়ে গাজল থানার পুলিশ রাঙ্গাভিটা বারো নম্বর জাতীয় সড়কে তাদের বাইক থামায়। এরপর বাইকে তল্লাশি চালাতেই সিটের তলা থেকে উদ্ধার হয় চারশো গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক মূল্য ছয় লক্ষ টাকা। ধৃতরা কোথা থেকে মাদক নিয়ে কোথায় পাচার করতে যাচ্ছিল, এই পাচার চক্রে আর কে বা কারা জড়িত ইত্যাদি প্রশ্নের উত্তর খুঁজতে গাজল থানার পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। Bureau report, Hind news.
চার, ওটা লিখে দেন, চারশো চার নোট। চারশো চারই হবে। গাজল না?